নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। এই ভিডিওতে আজকে আমরা জানব 10th plus ITI সমান উচ্চ মাধ্যমিক, ঠিক আছে? অর্থাৎ এটা আমাদের কতটা সত্যি আর কতটা মিথ্যা এ সম্পর্কে কিন্তু তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে জানাবো। তোমরা জাস্ট ভিডিওটা একটু ভালো করে শেষ পর্যন্ত দেখবে, প্লাস কিন্তু শুনবে। তোমরা নিজেরাও স্ক্রিনে দেখতে পাবে যে এটা রিয়াল নাকি ফেক, একদম তোমাদেরকে আমি প্রমাণ সহ কিন্তু দেখাবো। তো ভিডিওটা একদম কিন্তু ভালো করে তোমরা একটু শুনবে, তাহলে তোমরা বুঝতে পারবে এবং তোমরা অবশ্যই কিন্তু দেখবে যে তাহলে তোমরা বুঝতে পারবে যে ITI পাস করেও কিভাবে তোমরা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাবে বা পাওয়া যায়, ঠিক আছে? তো সে সম্পর্কে তোমরা অবশ্যই জানতে পারবে। আর তার আগে বলে দিই, তোমরা যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে তোমরা বিভিন্ন কিন্তু ITI related কিন্তু ইনফরমেশন এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এবং এছাড়াও জব রিলেটেড ইনফরমেশনও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো, আমাদের যে মেইন টপিক, সেই মেইন টপিকের দিকে আসা যাক। এই ভিডিওটা হয়তো তোমাদের জন্য একটু হয়তো বড় হতে পারে, তবে যারা তোমরা ভালো করে শুনবে, ভালো করে দেখবে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে এটা সঠিক না মিথ্যা। তো চলো, আমি দেরি না করে আমি ডিরেক্টলি তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই সকল জিনিসের প্রতি, যেখান থেকে আমরা জানতে পারবো যে এটা আমাদের সঠিক কি মিথ্যা, ঠিক আছে? তো দেখো, সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে NCVT MIS। এবার এই NCVT MISটা কি, তার আগে আমি বলে দিই যে তোমরা যারা এবছর ITI পাস করেছো, ঠিক আছে, না এই বছর না, তোমরা যারা এই বছর ITIতে অ্যাডমিশন নিতে যাচ্ছ, অর্থাৎ ফর্ম ফিল আপ করেছো, তোমরা চাইলেও কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, আবার না চাইলেও কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। তবে তোমরা যদি ITI অর্থাৎ মাধ্যমিকের পরে যদি ITI করতে যাচ্ছ, তাহলে আমি বলবো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমাদেরও কিন্তু ইন ফিউচার এই ভিডিওটা তোমাদের হেল্প কিন্তু করবে, ঠিক আছে? তো চলো, আমি দেরি না করে তোমাদেরকে বলছি। দেখো, প্রথমে বলে দিই, তোমরা যারা এবছর ITI এর ফর্ম ফিল আপ করেছো, তোমাদের এখনও পর্যন্ত যেহেতু ফর্ম ফিল আপ হয়নি বা তোমরা এখনও পর্যন্ত যেহেতু তোমাদের অ্যাডমিশন হয়নি, তাই তোমাদের কিন্তু এখনও NCVT MIS বলে যে একটা পোর্টাল হয়ে থাকে আমাদের ITI স্টুডেন্টদের জন্য, সেই NCVT MIS পোর্টালটা কিন্তু তোমাদের জন্য এখনও হয়নি, ঠিক আছে? যখন তোমরা অ্যাডমিশন হবে, অ্যাডমিশন হওয়ার পরে পরীক্ষার কিছুদিন আগে কিন্তু তোমাদের এই NCVT MIS portal যে আছে, এখানে কিন্তু তোমাদের একটা প্রোফাইল কিন্তু ক্রিয়েট হবে, ঠিক আছে? এবং সেখানে তোমার প্রত্যেকটা কিছু যাবতীয় ডকুমেন্টস কিন্তু সেখানে তোমাদেরকে দেখাবে ITI এর, ঠিক আছে? তো এই যে NCVT MIS পোর্টালটা আছে, এটা তোমরা যারা ITI পাস করে গিয়েছো তোমরা ভালো করেই জানো, বা তোমরা যারা ITIতে পড়ছো, ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছো বা সেকেন্ড ইয়ারে পড়ছো, তোমরা ভালো করেই এই NCVT MIS portal সম্পর্কে জানো। তো তোমাদেরকে কি করতে হবে, প্রমাণসহ যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি তার জন্য একটু ভালো করে শুনবে, ভালো করে দেখবে, তাহলে বুঝবে কিন্তু, বারবার বলছি। তো দেখো, এই NCVT MIS যে লেখাটা আছে, অর্থাৎ অনলাইনে গিয়ে তোমাদেরকে কি করতে হবে, প্রথমে NCVT MIS বলে সার্চ করবে, ঠিক আছে? এবার সার্চ করার পরে কিন্তু তোমাদের সামনে অনেকগুলো কিন্তু ওয়েবসাইট চলে আসবে। তো প্রত্যেকটা ওয়েবসাইটে তোমরা যাবে না, যেটা আর কি একদম সঠিক ওয়েবসাইট সেই ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে যেতে হবে। কোনটা সঠিক ওয়েবসাইট, ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা হচ্ছে কিন্তু আমাদের সঠিক ওয়েবসাইট NCVT MIS এর, ঠিক আছে? তো এখানে আমাদেরকে যেতে হবে প্রথমে।
কি করতে হবে, এখানে আমরা ক্লিক করতে পারি, আমরা NCVT MIS-ও ক্লিক করতে পারি, বা আমরা ডিরেক্টলি এই যে ট্রেনিং প্রোফাইল লেখা আছে এখানেও কিন্তু আমরা ক্লিক করতে পারি। তো এখানে যখনই আমরা অনলাইনে গিয়ে NCVT MIS search করব, সার্চ করার পরে আমাদের সামনে এই যে আর কি প্রোফাইলটা, এই প্রোফাইলটা কিন্তু আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? এই হোম পেজটা চলে আসবে। এবার এখানে গিয়ে আমাদেরকে কি করতে হবে, আমরা চাইলে NCVT MIS-ও যেতে পারি, আবার আমরা চাইলে ডিরেক্টলি আমাদের প্রোফাইলে যাওয়ার জন্য এই যে ট্রেনিং প্রোফাইল লেখা আছে এখানে ক্লিক করেও কিন্তু যেতে পারি। তো যখনই আমরা এই ট্রেনিং প্রোফাইলে আমরা ক্লিক করব, ঠিক আছে, যখনই আমরা এই ট্রেনিং প্রোফাইলে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটা প্রোফাইল অর্থাৎ আমাদের সামনে একটা পেজ কিন্তু খুলে যাবে। সেই পোস্টটা সরি সেই পেজটা কোনটায় খুলবে অর্থাৎ ওপেন হবে, আমাদের সামনে যে পেজটা ওপেন হবে সেটা হচ্ছে গিয়ে এই যে পেজটা তোমরা এদিকে দেখতে পাচ্ছ, এই পেজটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। যখনই আমরা ট্রেনিং প্রোফাইলে আমরা প্রথমে ক্লিক করব, করার পরে আমাদের সামনে এই পেজটা ওপেন হবে। এবার এখানে কি আছে লেখা দেখো, রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তুমি ITI এর যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিতে হবে, ফাদার্স বা গার্জিয়ান নাম তোমাকে দিতে হবে, তোমার ডেট অফ বার্থ দিতে হবে, এবং এখানে যে আর কি একটা টেক্সট দেখাবে সেই টেক্সটটা কিন্তু তোমাকে এখানে দিতে হবে, যেহেতু এখানে আমি হাইড করে রেখে দিয়েছি প্রাইভেসির কারণে, ঠিক আছে? তো এগুলো সব কিছু দেওয়ার পরে রিমেম্বার মিতে ক্লিক করার পরে যখনই তুমি সাবমিট করবে, সাবমিট করার পরে তোমাদের সামনে একটা এরকম পেজ উৎপন্ন হবে। আশা করি তোমরা যারা ITI এর ফর্ম ফিল আপ করেছো এবছর, তোমরা হয়তো বুঝতে পারছো না ব্যাপারটা। তো এরকম কিন্তু তোমাদের একটা প্রোফাইল ক্রিয়েট হবে, ঠিক আছে? যখন প্রোফাইলটা ক্রিয়েট হওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, ট্রেনিং প্রোফাইলে গিয়ে এই যে রেজিস্ট্রেশন ফি আছে, তারপর ফাদার নেম, তারপর তোমার ডেট অফ বার্থ, এখানে যে আর কি টেক্সটটা দেখাবে সেই টেক্সটটা এখানে দিতে হবে। তারপর রিমেম্বার মিতে ক্লিক করার পরে সাবমিট অপশানে তোমরা যখনই ক্রিয়েট করবে, এককালীন যখন তোমরা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়বে, তারপরে তোমাদের সামনে একটা এইরকম পেজ উৎপন্ন হবে, ঠিক আছে? পেজ খুলে যাবে অর্থাৎ ওপেন হবে। তো পেজটার সামনে অর্থাৎ পেজটা এরকম ঠিক ওপেন হবে না, এর উপরেও আরও অনেক কিছু লেখা ছিল, সেগুলো প্রাইভেসির কারণে সেগুলো আমি হাইড করে রেখে দিয়েছি, কারণ সেগুলো যে ছিল এর উপরে যেই লেখাগুলো ছিল সেগুলো হচ্ছে সেই স্টুডেন্টের প্রত্যেকটা আর কি যাবতীয় যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো এখানে ছিল, অর্থাৎ তার ছবি, তার বাবার নাম, তার আধার কার্ড নাম্বার, তার মোবাইল নাম্বার, সব কিছু ওখানে শো করাচ্ছিল। তো সেগুলো শো করাবে, তোমাদেরও করাবে। তোমরা যারা ফার্স্ট ইয়ারে এক্সাম দিয়েছো এবং সেকেন্ড ইয়ারে তোমরা যারা পড়ছো বা তোমরা যারা আগে এক্সাম দিয়েছো তোমরা ভালো করেই জানো, যদি না জেনে থাকো তোমরা অবশ্যই কিন্তু গিয়ে এখানে দেখতে পারো, ঠিক আছে? আর তোমরা যারা এই বছর ফর্ম ফিল আপ করেছো তোমরা একটু শুনে নাও, তাহলে বুঝতে পারছো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমাদেরকে কি করতে হবে, নিচের দিকে আসতে হবে এবং নিচের দিকে আসার পরে তোমরা দেখবে এখানে এরকম একটা লেখা দেখাবে, I am interested in taking admission for 10th secondary or 12th senior secondary or degree program or apprenticeship. অর্থাৎ এই কথাটার মানে কি, অর্থাৎ আমি ইচ্ছুক মাধ্যমিকে অ্যাডমিশন নেওয়ার জন্য, উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশন নেওয়ার জন্য, ডিগ্রি প্রোগ্রামে অ্যাডমিশন নেওয়ার জন্য এবং অ্যাপ্রেন্টিসশিপে অ্যাডমিশন নেওয়ার জন্য। মানে এগুলোর মধ্যে যে কোনো একটাতে আমি অ্যাডমিশন নেওয়ার জন্য ইচ্ছুক আছি, কারণ এখানে অর অর বলে কিন্তু লেখা আছে। তো তুমি চাইলে কিন্তু মাধ্যমিকও করতে পারো, তো মাধ্যমিক তো তুমি করতে যাবে না। এটা মাধ্যমিক এই কারণে লেখা আছে কারণ অনেকে 8 পাস করার পরে করে, তার জন্য মাধ্যমিক লেখা আছে। যেহেতু তুমি এখানে অলরেডি তুমি মাধ্যমিক পাস করেছো, করার পরে তুমি 2 বছর আইটিআইতে অ্যাডমিশন নিয়েছো, তো তুমি সেক্ষেত্রে কী করতে চাচ্ছ? সিনিয়র সেকেন্ডারি করতে চাচ্ছ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক করতে চাচ্ছ। তো উচ্চ মাধ্যমিক করার জন্য তোমাকে যা কিছু এখানে সব কিছু তোমাকে করতে হবে। এবং দেখো উচ্চ মাধ্যমিক বাদেও কিন্তু তোমাদেরকে কিন্তু একটা ভিডিওতে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি যে তোমরা চাইলে কিন্তু ডিগ্রি প্রোগ্রামও করতে পারবে, অর্থাৎ ইউজি আন্ডার গ্র্যাজুয়েশন যে কোর্স আমাদের হয়ে থাকে, যেমন বিএ, বিএসসি, তারপর বিটেক, এই কোর্সগুলো কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ বিএ কিন্তু তোমরা এখান থেকেও করতে পারবে। বিটেক ঠিকঠাক করতে পারবে কিনা আমার জানা নেই, তবে বিএ যে আছে ব্যাচেলার অফ আর্টস, এটা কিন্তু তোমরা এখানে পড়াশোনা করতে পারবে। দেখো ডিগ্রি প্রোগ্রাম এখানে লেখা আছে, ঠিক আছে। তো তোমরা ডিগ্রি প্রোগ্রামও কিন্তু এই ITI certificate দিয়ে করতে পারবে, আশা করি বোঝাতে পারলাম। তারপর দেখো সিনিয়র সেকেন্ডারি, যেটা আর কি আমাদের মূল বিষয়বস্তু, সে সম্পর্কে আমরা জেনে নিই। সিনিয়র সেকেন্ডারি দেখো এখানে লেখা আছে যে I am interested in taking admission senior secondary. তো সিনিয়র সেকেন্ডারিতে অ্যাডমিশন এখন আমরা কী করে নেব? অ্যাডমিশন নেওয়ার জন্য আমাদের দেখো এখানে একটা লেখা দেখতে পাচ্ছ, সিলেক্ট লেখা আছে এবং এখানে সাবমিট লেখা আছে, ঠিক আছে। তো যখনই আমরা সিলেক্ট লেখাটাতে ক্লিক করব, এই যে সিলেক্ট লেখাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমরা যখনই ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে একটা পেজ ওপেন হবে। পেজটা দেখো কীরকম পেজ ওপেন হবে, আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। অর্থাৎ এই যে সিলেক্ট অপশন দেখছো, এই সিলেক্ট অপশনে আমরা ক্লিক করব। সিলেক্ট অপশনে ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ উৎপন্ন হবে, ওপেন হবে। এবং এই যে লেখাগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ অনেকটা আর কি হালকা হালকা কালার দিয়ে এখানে লেখা আছে, বাট এটা কিন্তু তোমাদের সামনে কিন্তু ডার্ক কালারের আসবে, ঠিক আছে। একদম পুরোপুরি ব্ল্যাক কালারের কিন্তু আসবে, যেহেতু তোমরা সাবমিট করোনি। কিন্তু আমি তোমাদের যেটা দেখাচ্ছি এখানে কিন্তু অলরেডি সাবমিট করা আছে জন্য এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। যখন তুমি সাবমিট করে দিয়ে দেবে তখন তোমার সামনে কিন্তু প্রোফাইলটা এরকম দেখাবে, অর্থাৎ কালারটা একটু কিন্তু হাইড হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাকে কি করতে হবে, তুমি কিসে অ্যাডমিশন নিতে চাচ্ছ? তুমি চাচ্ছ উচ্চ মাধ্যমিকের জন্য অ্যাডমিশন নিতে। তার জন্য তুমি কি করবে, ওই সিলেক্ট অপশানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ NIOS বলে লেখাটা আছে, applied National Institute of Open Schooling, এই NIOS এর উপরে এখানে ক্লিক করবে, ঠিক আছে। এখানে তুমি যখনই ক্লিক করে দিয়ে দিলে, ক্লিক করার পরে তোমাকে কি করতে হবে, এই যে সাবমিট বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, সাবমিটে তোমাকে ক্লিক করতে হবে। এবার সাবমিটে ক্লিক করলে কি হলো, যখনই তুমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলে তখনই তোমার যে National Institute of Open Schooling আছে আমাদের, এই ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ে কিন্তু তোমার অর্ধেক অ্যাডমিশন কিন্তু তুমি হয়ে গেলে, ঠিক আছে। ধরে নাও তোমার অর্ধেক অ্যাডমিশন তোমার হয়ে গেছে।
যখনই তুমি ক্লিক করলে তখনই তোমার অর্ধেক অ্যাডমিশন হয়ে গেছে, মানে তোমার যে যাবতীয় যে আর কি ডকুমেন্টস সেখানে কিন্তু প্রায় কিন্তু আপলোড হয়ে গিয়েছে। যেমন তুমি যে আর কি আইটিআইতে পড়াশোনা করেছো, আইটিআইতে তোমার যা যা সাবজেক্ট ছিল সেই সাবজেক্টগুলো, অর্থাৎ কোর যে সাবজেক্টগুলো ছিল, কোর সাবজেক্ট, সেগুলো কিন্তু ওখানে ট্রান্সফার করে দিয়ে দিয়েছে, ঠিক আছে, বা দিয়ে দেবে, ঠিক আছে। যখনই তুমি এখানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ে ক্লিক করার পরে সাবমিট করবে, তারপরেই কিন্তু, ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো এখানে ক্লিক করার পরে এখানে তুমি যখনই ক্লিক করলে তখন কি হলো, তোমার ওটা কিন্তু সাবমিট হয়ে গেল। সাবমিট হওয়ার পরে এখন তোমাকে কি করতে হবে, সাবমিট হওয়ার পরে তোমাকে এই যে সাইট আছে দেখতে পাচ্ছ, National Institute of Open Schooling, অর্থাৎ NIOS এর অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাকে যেভাবে একজন স্টুডেন্ট, একজন মানে ফ্রেশ ক্যান্ডিডেট যেভাবে আর কি অ্যাডমিশন হওয়ার জন্য যা যা কিছু করে, সেমভাবে কিন্তু তোমাকেও সেই প্রসেসে কিন্তু যেতে হবে। কিন্তু তুমি যখন প্রসেসগুলো কমপ্লিট করবে, কমপ্লিট করার পরে যখন তোমার সামনে আর কি সাবজেক্ট চুজ করার জন্য আসবে যে তুমি কি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, তখন কিন্তু সেখানে তিনটা সাবজেক্ট অলরেডি কিন্তু সেখানে দেখাবে, ঠিক আছে, তিনটা সাবজেক্ট অলরেডি দেখাবে। আর তোমাকে শুধুমাত্র দুটো সাবজেক্ট চুজ করার জন্য ওখানে কিন্তু বলবে যে তুমি যে কোনো দুটো সাবজেক্ট নাও। অর্থাৎ যে দুটো সাবজেক্ট তোমাকে চুজ করতে বলবে সেগুলো হচ্ছে, একটা হচ্ছে গিয়ে যে কোনো ল্যাঙ্গুয়েজ তোমাকে চুজ করতে বলবে এবং একটা তোমাকে যে কোনো আদার্স সাবজেক্ট, একটা কোর সাবজেক্ট কিন্তু তোমাকে চুজ করতে ওখানে বলবে, ঠিক আছে। তো জাস্ট তোমাকে দুটো সাবজেক্টে পরীক্ষা দিতে হবে NIOS, তাহলে কিন্তু তোমার একটা সার্টিফিকেট, প্রপার সার্টিফিকেট চলে আসবে। অর্থাৎ পাঁচটা সাবজেক্টের যে একটা সার্টিফিকেট হয়ে থাকে উচ্চ মাধ্যমিকের, সেই পাঁচটা সাবজেক্টেরই কিন্তু তুমি সার্টিফিকেট পাবে। কিভাবে? কারণ তুমি যে আইটিআইয়ে যে অ্যাডমিশন হয়েছিলে, আইটিআইয়ে তোমার তিনটা যে কোর সাবজেক্ট ছিল, সেই তিনটা কোর সাবজেক্ট তোমার কিন্তু এখানে ট্রান্সফার হয়ে আসবে NIOS-এ। কীভাবে? যখনই তুমি এই NIOS যে লেখাটা আছে এখানে ক্লিক করার পরে, এইখানে ক্লিক করার পরে সাবমিট করে দেবে, তো সাবমিট করার পরেই কিন্তু এই যে তিনটা সাবজেক্ট, সেই তিনটা সাবজেক্ট কিন্তু এই NIOS যে আমাদের এই যে বোর্ডটা তোমরা দেখছো, এই বোর্ডে কিন্তু ওই যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো এখানে ট্রান্সফার করে দিয়ে দিবে। অর্থাৎ তুমি তিনটা সাবজেক্টে পাস করে আছো এবং শুধুমাত্র তোমাকে জাস্ট আর দুটো সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। এই দুটো সাবজেক্ট যদি তুমি পরীক্ষা দিয়ে দাও তাহলে তোমার কাছে কিন্তু একটা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের কিন্তু সার্টিফিকেট কিন্তু তোমার হাতে চলে আসবে, ঠিক আছে, প্রপার একটা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট চলে আসবে, ঠিক আছে। সেই দুটো যে সাবজেক্ট তুমি পরীক্ষা দেবে, সেই দুটো সাবজেক্ট তোমার হবে গিয়ে, একটা হচ্ছে গিয়ে যে কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে তোমাকে দিতে হবে। তো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি অবশ্যই ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা আছে, অর্থাৎ ইংলিশ সাবজেক্ট, এটা তোমাকে নিতে আমি বলবো। এই কারণে বলবো, কারণ ইংলিশ যে সাবজেক্টটা যদি নাও তাহলে কিন্তু তোমার এই সার্টিফিকেটের একটা ভ্যালু থাকবে। ভ্যালু এই কারণে বলছি কারণ তুমি ভালো করেই জানো, যদি না জেনে থাকো তাও বলে দিচ্ছি যে যখন তুমি কোনো গভর্নমেন্ট যে আমাদের জবের যে ভ্যাকেন্সি বেরোয় সেখানে যখন তুমি অ্যাপ্লাই করবে, সেখানে অনেক কিন্তু গভর্নমেন্ট জবের ক্ষেত্রে তোমাকে ইংলিশ কিন্তু বলে যে ইংলিশ মাস্ট লাগবে। তো ইংলিশ যদি সাবজেক্টটা তুমি নাও তাহলে কিন্তু সেই সকল গভর্নমেন্ট জবের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তার জন্য আমি বলবো যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার সময় শুধু ইংলিশেই তুমি সিলেক্ট করো। আর মনে রাখবে ল্যাঙ্গুয়েজ কিন্তু তুমি একটাই সিলেক্ট করতে পারবে, দুটো তিনটে ল্যাঙ্গুয়েজ কিন্তু তুমি সিলেক্ট করতে পারবে না। জাস্ট তুমি একটা ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করবে, সেটা অবশ্যই আমি যদি বলি আমার হিসেবে আমি বলবো ইংলিশ, তবে তোমার ইচ্ছা তুমি কি সাবজেক্ট চুজ করবে না করবে। তবে আমার মতে তোমার বেটার ভবিষ্যতের জন্য আমি বলবো ল্যাঙ্গুয়েজে তুমি ইংলিশ সাবজেক্টটা তুমি চুজ করো যদি ভর্তি হতে যাও NIOS-এ। আর আরেকটা যে কোনো সাবজেক্ট তুমি নিতে পারো তোমার মন মতো, তুমি ফিজিক্স নেবে নাকি তুমি ম্যাথ নেবে নাকি বায়োলজি নেবে নাকি যে কোনো তুমি একটা কিন্তু সাবজেক্ট তুমি নিতে পারো আদার্স, ঠিক আছে? তো এই দুটো সাবজেক্টের জাস্ট তুমি এক্সাম দেবে, দিলেই তোমার কাছে কিন্তু একটা প্রপার NIOS-এর যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু চলে আসবে। এখন তোমরা বলবে যে এটার প্রমাণ কোথায় হলো, এটা কোথায় প্রমাণিত হলো যে আমি ভর্তি হতে পারবো, ঠিক আছে? প্রমাণটা আমি তোমাদের সামনে দিচ্ছি। প্রমাণ খোঁজার জন্যই কিন্তু এতক্ষণ আর কি অনেকটা সময় লেগে গিয়েছে। তো প্রমাণটা এখন আমি তোমাদের সামনে দিচ্ছি, তোমরা জাস্ট একটু ভালো করে দেখো। দেখো, সর্বপ্রথম NIOS-এর যে আমাদের এই যে আর কি NIOS তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমরা অনলাইনে গিয়ে তোমরা NIOS বলে সার্চ করবে, সার্চ করার পরে মনে রাখবে অনেক কিন্তু আলাদা আলাদা কিন্তু মানে ওয়েবসাইট কিন্তু আসতে পারে তোমাদের সামনে। তোমরা কিন্তু প্রপার যে ওয়েবসাইট NIOS-এর সেই ওয়েবসাইটে কিন্তু যাবে, ঠিক আছে? অর্থাৎ অরিজিনাল যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এটা, ঠিক আছে? তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যাবে, যাওয়ার পরে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা যখনই ক্লিক করবে, ঠিক আছে, ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে, ঠিক আছে? অর্থাৎ NIOS-এর যে হোম পেজ, হোম পেজটা আমাদের এইরকম হয়ে থাকে। তো এই হোম পেজটা কিন্তু আমাদের সামনে খুলে যাবে। যখনই এই হোম পেজটা খুলবে, হোম পেজের এখানে দেখতে পাচ্ছ একটা প্রোগ্রাম বলে লেখা আছে। এই প্রোগ্রামে তোমরা যখনই ক্লিক করবে, ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলবে তোমাদের সামনে, ঠিক আছে? তো এই পেজের সামনে দেখো কি লেখা আছে, প্রসপেক্টাস বলে একটা লেখা আছে, দেখতে পাচ্ছ? সবার প্রথমে কিন্তু লেখা আছে, সর্বপ্রথম লেখা আছে দেখো এখানে সবার প্রথমে প্রসপেক্টাস। এই প্রসপেক্টাসে কি করবে তোমরা, প্রসপেক্টাসে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? যখনই তোমরা প্রসপেক্টাসে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের সামনে এই রকমের একটা পেজ খুলে যাবে, এরকম ঠিক একটা পেজ খুলে যাবে। এই প্রসপেক্টাসে তোমরা ক্লিক করলে, করার পরে তোমাদের সামনে এই রকম একটা পেজ খুলে যাবে। এই যে এদিকে পেজটা দেখছো, এই পেজটা কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। তো এই পেজের মধ্যে দেখো এখানে লেখা আছে প্রসপেক্টাস 2023-24। যেহেতু এবছরের এখনও প্রসপেক্টাস আসেনি তার জন্য কিন্তু মানে দেখাতে পারিনি, তবে এর আগের বছরের যে প্রসপেক্টাসটা আছে সেটা 2023-24 তোমরা দেখতে পাচ্ছ। তো 2023-24 অর্থাৎ 2024 সাল এটা চলছে, তো সেটাই এটা দিয়েই চলে যাবে প্রায়। তো 2023-24 দেখতে পাচ্ছ, এখানে দেখো একটা PDF তোমাদের সামনে আছে, দেখো নিচে এখানে। এই পিডিএফটা যদি তোমরা একটু যদি ডাউনলোড করো, অর্থাৎ এখানে যদি তোমরা ক্লিক যদি করো, ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে একটা পিডিএফ খুলে যাবে, ঠিক আছে, ওপেন হবে। তো পিডিএফটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং প্রমাণ সহিত কিন্তু আমি বলছি তোমাদেরকে তোমরা অ্যাডমিশন হতে পারবে কি না, কারা অ্যাডমিশন হতে পারবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে এখানে দেখাবো। দেখো, আমি এখানে তাহলে ক্লিক করছি, এই যে লেখাটা আছে এই প্রসপেক্টাস, এই প্রসপেক্টাসের ওপরে আমি তাহলে ক্লিক করছি। এই যে এখানে লেখাটা দেখতে পাচ্ছ, এই লেখার উপরে তাহলে আমি ক্লিক করছি, ঠিক আছে। তো যখনই আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পিডিএফ খুলে যাবে। দেখো, এই যে প্রসপেক্টাস আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে 2023-24। এই প্রসপেক্টাসটা কিন্তু তোমাদের সামনে খুলে কিন্তু যাবে, ওপেন কিন্তু হয়ে যাবে। এবং এই প্রসপেক্টাসটা যদি একটু আমরা ভালো করে দেখি, দেখো এখানে লেখাই আছে National Institute of Open Schooling এবং এখানে কিছু নোটস দেওয়া আছে, তোমরা চাইলে তোমরা নিজেরাও দেখতে পারো, কারণ তোমাদেরকে বলে দিয়েছি কিভাবে তোমরা ডাউনলোড করবে না করবে। তবে জাস্ট এখানে তোমাদেরকে দেখার জন্য যে কোথায় তোমরা পাবে যে এখানে ITI স্টুডেন্টরা অ্যাডমিশন হতে পারবে সে সম্পর্কে আমি তোমাদেরকে বলছি, তোমরা একটু দেখো। দেখো, ইনি হচ্ছেন মাননীয় আমাদের চেয়ারপারসন nios বোর্ডের। আর দেখো, আমি তোমাদের সামনে তোমাদের ডিরেক্টলি আমি এই nios বোর্ডে তোমরা কিভাবে অ্যাডমিশন নেবে সে সম্পর্কে আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো, কিন্তু এই ভিডিওতে আমি জাস্ট তোমাদেরকে বলবো যে তোমরা আদৌ অ্যাডমিশন নিতে পারবে কি না সে সম্পর্কে, ঠিক আছে। আগে বলে দিয়েছি যে তোমরা পারবে, কিন্তু তারপরেও তোমাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি যে তোমরা দেখো, যাতে তোমরা কনফার্ম হও, ঠিক আছে, যাতে তোমরা আর কি বারবার বলতে না পারো বা আমাকে তোমরা দোষারোপ করতে না পারো, তার জন্য কিন্তু আমি তোমাদের সামনে প্রমাণটা দেখাচ্ছি এবং তোমরা প্রমাণটা জাস্ট দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো কি আছে, schooling of ITI student, দেখতে পাচ্ছ তো নাকি? দেখো, স্কুলিং অফ ITI students, এটা একটু পড়ো তোমরা। Under the scheme ITI student get an opportunity to earn the secondary and the senior secondary certificate as per their eligibility who are pursuing education through ITI or have cleared their ITI course, ঠিক আছে। অর্থাৎ তোমরা যারা আইটিআইতে পড়ছো এই মুহূর্তে বা তোমরা যারা ITI পাস করে গিয়েছো, তোমাদের কথা কিন্তু এখানে বলেছে, ঠিক আছে। For achieving this they need to make a small effort, ঠিক আছে। জাস্ট একটু ছোট করে যদি একটু হালকা করে এফোর্ট যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমরা একটা অ্যাচিভ করতে পারবে। কি অ্যাচিভ করতে পারবে? They will be receiving secondary and senior secondary certificate from NIOS apart from their trade certificate from ITI, ঠিক আছে। অর্থাৎ কি বলছে এখানে, এখানে আমি তোমাদেরকে একটু এর যে হিন্দি ভার্সনটা আছে এটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ ইংলিশে আমি একটু কাঁচা আছি, ঠিক আছে। দেখো, इस योजना के अंतर्गत ITI के ऐसे विद्यार्थी जो ITI के माध्यम से शिक्षा प्राप्त कर रहे हैं अथवा अपना ITI पाठ्यक्रम उत्तीर्ण कर चुके हैं, ঠিক আছে, অর্থাৎ তোমরা যারা আইটিআইতে পড়ছো এবং তোমরা যারা ITI পাস করে গিয়েছো তোমাদের কথা বলছি, উনকি যোগ্যতা অনুসার, অর্থাৎ তোমাদের যে যোগ্যতা, অর্থাৎ তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা উচ্চ মাধ্যমিকের জন্য পড়বে, আর তোমরা যদি 8 পাস করে থাকো এবং তাহলে তোমরা কি করবে, তোমরা মাধ্যমিক করবে। তো তারপরে কি বলছে, माध्यमिक तथा उच्चतर माध्यमिक प्रमाणपत्र प्राप्त करने का अवसर मिलता है, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট পাওয়ার জন্য কিন্তু তোমাদের একটা মৌকা কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে। ये प्रमाण पत्र प्राप्त करने के लिए उन्हें थोड़ा सा प्रयास करने की आवश्यकता है, ঠিক আছে। তোমরা যদি ছোট করে একটু যদি হালকা এফোর্ট দাও তাহলে কিন্তু তোমরা এখানে একটা সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে এই উচ্চ মাধ্যমিকের বা মাধ্যমিকের, ঠিক আছে। उन्हें ITI से उनकी ट्रेड के प्रमाण पत्र के अलावा NIOS से माध्यमिक तथा उच्चतर माध्यमिक, উচ্চতর মাধ্যমিক মানে এখানে উচ্চতর মাধ্যমিক বলতে উচ্চ মাধ্যমিকের কথা বলছে, ঠিক আছে, প্রমাণপত্র প্রাপ্ত হোগা, ঠিক আছে। অর্থাৎ তোমরা NIOS অর্থাৎ ITI এর যে সার্টিফিকেট, সেই ITI এর তো সার্টিফিকেট পাচ্ছই, সঙ্গে তোমরা চাইলে কিন্তু উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেটও কিন্তু তোমরা প্রাপ্ত, অর্থাৎ তোমরা কিন্তু পেতে পারো যদি তোমরা একটু যদি আর ইফোর্ট যদি দাও, অর্থাৎ একটু যদি তোমরা আর পড়াশোনা করো, একটু যদি খাটো তাহলেই, ঠিক আছে। তারপরে নিচে দেখো কি আছে, প্রমাণ দেখাচ্ছি কিন্তু, ভালো করে দেখো, ভালো করে শোনো তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু কোনো আজে বাজে সাইট থেকে নেওয়া নয়, একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু নেওয়া। তারপর কি আছে, NIOS ने कौशल तथा उद्यमिता मंत्रालय NSDE, ঠিক আছে, MSDE, Bharat सरकार के अंतर्गत प्रशिक्षण মহানির্দেশালয় DGT, তোমরা DGT সম্পর্কে জানো ভালো করে, के साथ এক সমঝোতা জ্ঞাপন কিয়া হ্যাঁ, অর্থাৎ আমাদের যে DGT আছে এবং MSDE আছে তাদের সঙ্গে একটা কি হয়েছে, NIOS এর সঙ্গে একটা আর কি মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বলেছিল যে इस योजना के लाभ प्राप्त करने के लिए शिक्षार्थियों को 3 क्रेडिट ITI से मिलेगा तथा उन्हें NIOS कार्यक्रम से 2 अतिरिक्त विषय को पढ़ाई करने की आवश्यकता होगी। যেটা আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে তোমাদের তিনটা যে সাবজেক্ট আছে সেই তিনটা সাবজেক্ট ITI এ যে তোমরা পড়াশোনা করেছো সেখান থেকেই কিন্তু তোমাদের তিনটা সাবজেক্ট নেওয়া হবে এবং আর যে দুটো সাবজেক্ট আছে বাকি সেটা তোমাদের NIOS board থেকে দিতে হবে। অর্থাৎ তোমাদের ভাষা হিসেবে তোমরা একটা তোমরা সিলেক্ট করতে পারবে যে কোনো ভাষা, আর একটা যে কোনো সাবজেক্ট নিয়ে তোমাদেরকে এখানে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। এবার তাও বিশ্বাস না করলে আবার নিচের দিকে দেখো কি লেখা আছে, দেখো নিচের দিকে কি আছে, নিচের দিকে বলেছে NIOS के दो विषयों में सफलतापूर्वक उत्तीर्ण होने पर शिक्षार्थी को কি বলেছে এটা, टीओसी योजना के अंतर्गत संयुक्त अंक तालिका मिलेगी, ঠিক আছে। चयन करने हेतु शिक्षार्थी के लिए निम्नलिखित विकल्प होंगे। দেখো তোমাদের জন্য দুটো এখানে বিকল্প দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাদের টিওসি কিন্তু বলেছে। টিওসি ফুল ফর্মটা এই মুহূর্তে মনে পড়ছে না, তবে এটা যত সম্ভব ক্রেডিট, অর্থাৎ সেখান থেকে আর কি ট্রান্সফার হয়ে যে আসবে সেই ট্রান্সফারের কথা বলছে, যে আইটিআই থেকে যে তোমাদের ট্রান্সফার হয়ে যে আসবে, অর্থাৎ সেই ট্রান্সফারের মাধ্যমে তোমাদের এখানে কিন্তু কী হবে, আইটিআই এর যে পড়াশোনা করেছো তিনটে সাবজেক্ট, সেই তিনটে সাবজেক্ট এখানে আইটিআই এর মধ্যে সরি NIOS এর মধ্যে ট্রান্সফার হয়ে আসবে, যেটা আর কি তোমাদের কিছুক্ষণ আগে আমি কিন্তু বললাম। জাস্ট এটা প্রমাণের জন্য তোমাদেরকে বলছি, কিন্তু আগেই যা বোঝানো তোমাদেরকে আগেই বুঝিয়ে দিয়েছি। এটা জাস্ট যেহেতু তোমরা প্রমাণ চাচ্ছ, প্রমাণ যদিও চাওনি, তারপরেও আমার দরকার যে তোমাদেরকে প্রমাণ সহ দেখানো, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি বলেছে, one language course of NIOS, অর্থাৎ তোমরা NIOS থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবে। আর একটা বলছে one academic subject offered by NIOS, অর্থাৎ NIOS থেকে আর যে কোনো একটা একাডেমিক সাবজেক্ট তোমাদেরকে নিতে হবে। তোমরা ফিজিক্স নিতে পারো, ম্যাথ নিতে পারো, কেমিস্ট্রি নিতে পারো, বা তোমার আদার্স আরও অনেক সাবজেক্ট আছে, যে সাবজেক্টের লিস্ট কিন্তু আমাদের নিচের দিকে দেওয়া আছে, সেই সাবজেক্টগুলো তোমরা সিলেক্ট করতে পারো যারা তোমরা উচ্চ মাধ্যমিকের জন্য আছো। আর যারা মাধ্যমিকের জন্য আছো তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেম, যে কোনো একটা সাবজেক্ট তোমরা সিলেক্ট করতে পারবে এবং যে কোনো একটা একাডেমিক সাবজেক্ট কিন্তু তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আরও যদি ডিটেলসে জানতে চাও তাহলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা জানতে পারো, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে এই যে সাবজেক্ট যে চুজ, কী কী সাবজেক্ট চুজ করতে পারবে সেগুলো সম্পর্কে একটু দেখাচ্ছি। দেখো আমি এখানে মাধ্যমিকেরটা দেখাবো না, মাধ্যমিকেরটা দেখো তোমরা যারা মাধ্যমিকের স্টুডেন্ট যদি কেউ থেকে থাকো তাহলে তোমরা এখানে একটু দেখে নিয়ে নিও। এখানে একটু তোমরা এটা পড়ে নিতে পারো, ঠিক আছে, তোমরা চাইলে এটা একটু পড়ে নিতে পারো। আর আমি ডিরেক্টলি যাচ্ছি, ডিরেক্টলি গিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য এই এই সাবজেক্টগুলো তোমরা এখানে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে মাধ্যমিকের জন্য। এবার আসি আমি উচ্চ মাধ্যমিকের যে স্টুডেন্ট তোমরা আছো, তোমরা কি কি সাবজেক্ট সিলেক্ট করতে পারবে এই NIOS বোর্ডে দুটো সাবজেক্ট, সেগুলো সম্পর্কে বলে দিই। প্রথমত এই যে তোমরা ভাষাগুলো দেখতে পাচ্ছ, এই ভাষাগুলো তো তোমাকে সিলেক্ট করতেই হবে। যে কোনো এখানে যতগুলো ভাষা আছে তার মধ্যে যে কোনো একটা ভাষা তোমাকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ ইংলিশ আছে, বেঙ্গলি আছে, তারপরে আবার হিন্দি আছে, অনেক কিন্তু এখানে ভাষা আছে, যতগুলো ভাষা আছে প্রত্যেকটা ভাষাই কিন্তু প্রায় আছে, ঠিক আছে। তো এখানে দেখো এখন তোমরা অনেকে বলবে যে আমি ইংলিশও সিলেক্ট করতে চাই আবার বেঙ্গলিও সিলেক্ট করতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা দুটো ভাষা কিন্তু সিলেক্ট করতে পারবে না, তোমাদেরকে যে কোনো একটা ভাষা সিলেক্ট করতে হবে। আর এখানে ভাষা সিলেক্ট করার জন্য আমি তোমাদেরকে বলবো তোমরা সর্বদা ইংলিশ যে সাবজেক্টটা আছে এই ইংলিশ সাবজেক্টটা তোমরা সিলেক্ট করো। কেন বলছি, কারণ তোমরা ইন ফিউচার তাহলে কিন্তু তোমাদের গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কোনো কিন্তু মানে প্রবলেম হবে না, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু গভর্নমেন্ট জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, কারণ অনেক জবের ক্ষেত্রে কিন্তু ইংলিশ বলে যে ইংলিশ সাবজেক্ট কিন্তু হতেই হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো সেই সকল জবের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই ইংলিশ সাবজেক্টটা হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এই সাবজেক্টগুলো যদি তোমরা নাও থাকে তাও কিন্তু তোমরা সেই জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম। তো বেঙ্গলি এবার তোমার ইচ্ছা ভাই, তুমি যদি বেঙ্গলি নিয়ে পড়তে চাও পড়তে পারো, তবে আমার যদি সাজেশন চাও তাহলে সেই অনুযায়ী আমি বলবো তুমি ইংলিশ যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটাকে কিন্তু তুমি তোমার উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটে অবশ্যই রাখো, ঠিক আছে? এটা হয়ে গেল আমাদের একটা সাবজেক্ট চুজ, অর্থাৎ আমরা যে ভাষার আছি অর্থাৎ আমাদেরকে একটা ভাষা এখানে সিলেক্ট করতে হবে, যে ভাষাটা আর কি আমাদের কাজে লাগবে, ঠিক আছে? তারপরে এই ভাষাগুলো সিলেক্ট করার পরে, অর্থাৎ এটা বলছি না যে এই ভাষা আর আদার্স ভাষাগুলো কাজে লাগবে না, অবশ্যই আদার্স ভাষাগুলো কাজে লাগবে, তবে ইংলিশ ভাষাটা কিন্তু একটু বেশি কাজে লাগে, ঠিক আছে? তার জন্য কিন্তু বলছি, কোনো কিন্তু আর আদার্স ইসে থেকে বলছি না আমি, ঠিক আছে? তো এখান থেকে একটা ভাষা সিলেক্ট করার পরে এই গ্রুপ এ থেকে, তারপরে এই গ্রুপ বি থেকে দেখো এখানে কি কি নিয়ে তোমরা পড়তে পারবে। যেহেতু আমাদেরকে দুটো সাবজেক্ট সিলেক্ট করতে হবে, তো প্রথমে তো যে ভাষাটা তোমরা ল্যাঙ্গুয়েজ বলে যে একটা কি আমাদেরকে ভাষা সিলেক্ট করতে হয়, সেই ভাষাটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিলে, একটা ল্যাঙ্গুয়েজ তোমরা সিলেক্ট করে নিয়ে নিলে, তো মানে একটা সাবজেক্ট আমাদের চুজ করা হয়ে গেল। এবার আমাদের আরেকটা একাডেমিক সাবজেক্ট চুজ করতে হবে। সেই একাডেমিক সাবজেক্টটা চুজ করার জন্য দেখো আমাদের কতগুলো এখানে অপশান দিয়েছে। গ্রুপ বির চাইলে আমরা গ্রুপ বি থেকেও একটা সাবজেক্ট চুজ করতে পারি, আবার চাইলে আমরা গ্রুপ সি থেকেও করতে পারি, তারপর চাইলে আমরা গ্রুপ ডি থেকেও করতে পারি, গ্রুপ ই থেকেও করতে পারি এবং গ্রুপ এফ থেকেও কিন্তু আমরা একাডেমিক যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা কিন্তু আমরা চুজ করতে পারি। কিন্তু ভাষা থেকে কিন্তু আমরা শুধুমাত্র গ্রুপ এতে যেটা আছে সেটাই আমরা চুজ করতে পারবো, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো দেখো গ্রুপ বিতে আমাদের কী কী আছে সাবজেক্ট, ম্যাথামেটিক্স আছে, হোম সায়েন্স আছে, আরও অনেক কিছু আছে, তোমরা নিজেরাই একটু পড়ে নাও, কারণ প্রত্যেকটা সম্পর্কে যদি বলি অনেক কিন্তু সময় লেগে যাবে। গ্রুপ সিতে দেখো এখানে ফিজিক্স আছে, তারপর আদার্স আরও অনেক কিছু আছে। গ্রুপ ডিতে দেখো কেমিস্ট্রি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, আরও অনেক কিছু আছে, মাস কমিউনিকেশন আছে। তারপর গ্রুপ ইতে দেখো বায়োলজি আছে, তারপর গ্রুপ এফতে দেখো কম্পিউটার সায়েন্স আছে, তারপরে ট্যুরিজম আছে, আরও এরকম কিন্তু অনেক সাবজেক্ট আছে, দেখতে পাচ্ছ। তো এতগুলো সাবজেক্টের মধ্যে অর্থাৎ গ্রুপ বি থেকে এফ পর্যন্ত যে সকল সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলোর মধ্যে কিন্তু তোমরা যে কোনো একটা সাবজেক্ট কিন্তু নিতে পারো একাডেমিক সাবজেক্ট হিসাবে, ঠিক আছে? আর ভাষা হিসাবে এখানে যে সকল ভাষা দেওয়া আছে 1 থেকে 13 পর্যন্ত, এগুলোর মধ্যে তোমরা যে কোনো একটা ভাষা নিয়ে কিন্তু পরীক্ষা দিতে পারো। তবে আমার মতে আমি বলবো ইংলিশ যে সাবজেক্টটা আছে এই ইংলিশ সাবজেক্টটা তোমরা নাও, কারণ আমার সাজেশন অনুযায়ী আমি মনে করি যে এটাই কিন্তু তোমাদের জন্য বেটার হবে, কারণ ইন ফিউচার তাহলে তোমরা যে কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে।
ঠিক আছে? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম এবং যে প্রমাণটা দিলাম আশা করি প্রমাণটা তোমাদের আর ঠিকঠাক মনে হয়েছে। ঠিকঠাক বলতে কি, এটা একদম ঠিকঠাক অথেন্টিক নিউজ, কারণ এই যে প্রসপেক্টাসটা আছে এই প্রসপেক্টাসটা ডাউনলোড করারও কিন্তু তোমাদের তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু তোমরা নিজেরাও গিয়ে ডাউনলোড করে দেখে নিতে পারো যে এটা আদৌ সত্যি কি আমি মিথ্যা বললাম, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, এই যে nios বোর্ডটা আছে, এই nios বোর্ডটা সম্পর্কে তোমাদের অনেকের মধ্যে কিন্তু অনেক ভুল ধারণা থাকতে পারে যে এই nios বোর্ডটা হয়তো প্রাইভেট একটা বোর্ড। তো সেই nios বোর্ড সম্পর্কে আগে আমি তোমাদের একটু ধারণাটা ক্লিয়ার করে দিই। দেখো, nios যে বোর্ড আছে এটা কিন্তু দেখতে পাচ্ছ একদিকে সিবিএসসি আছে, আরেকদিকে আছে সিআইএসসিই। তো সিবিএসসি আর সিআইএসসি যে আছে এই দুটো হচ্ছে কি আমাদের সেন্ট্রাল বোর্ড। তো এই সেন্ট্রাল বোর্ডগুলো যেমন আদার্স এই দুটো সেন্ট্রাল বোর্ড হয়ে থাকে, সেম কিন্তু এই nios যে আমাদের বোর্ডটা আছে এই nios বোর্ডটাও কিন্তু আমাদের সেম কিন্তু সেন্ট্রালেরই কিন্তু একটা বোর্ড হয়ে থাকে, ঠিক আছে? Sorry, storage space running out, full হয়ে গেছে স্টোরেজ, তার জন্য এরকম একটা নোটিফিকেশান আসলো। তো এই nios বোর্ডটাও কিন্তু সেন্ট্রাল বোর্ডেরই মতো কিন্তু একটা কিন্তু বোর্ড, ঠিক আছে? তবে সিবিএসসি এবং সিআইএসসিই যে বোর্ড, এই দুটো বোর্ড আছে, এগুলো হচ্ছে তোমাদের রেগুলার বেসিস কোর্স, ঠিক আছে? আর এনআইওএসটা হচ্ছে তোমাদের ওপেন, অর্থাৎ তোমাদেরকে এখানে স্কুলে যেতে হয় না। সিবিএসসি বোর্ডের ক্ষেত্রে তোমাদেরকে স্কুলে রেগুলার যেতে হয়, কিন্তু এনআইওএসের ক্ষেত্রে তোমাদেরকে যেতে হয় না, তোমরা ওপেনেই তোমরা পড়াশোনা করতে পারবে। জাস্ট পরীক্ষার সময় তোমাদেরকে যেতে হয় এবং অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সময় যেতে হয়, আর কয়েকদিন ক্লাস হয়, প্রায় 5 কি 4 দিনের মতো একটা ক্লাস হয়, সেই ক্লাসে তোমাদেরকে যেতে হয়। তোমরা গেলেও যেতে পারো, না গেলেও যেতে পারো, তবে না গেলেও মানে হয়ে যায়, বাট গেলে কিন্তু তোমাদের পক্ষেই কিন্তু ভালো হয়, ঠিক আছে? তো জাস্ট এটুকুই। এবং প্র্যাকটিক্যাল এক্সামের সময় জাস্ট প্র্যাকটিক্যাল এক্সাম দিতে যেতে হয়, যেগুলো আর কি যেগুলো সাবজেক্টে প্র্যাকটিক্যাল থেকে থাকে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তারপরে যদি তোমাদের কোনো ডাউট যদি থেকে থাকে এই nios সম্পর্কিত বা ITI সম্পর্কিত, তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। আর অবশ্যই নেক্সট ভিডিও আমি তোমাদের এনআইওএসে যে এই যে আমাদের nios ওপেন স্কুলিং যে বোর্ড আছে, এখানে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে তার একটা আর কি আমি ভিডিও কিন্তু তোমাদেরকে বানিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের কীরকম লাগলো এই ইনফরমেশন, তোমরা তোমাদের কিন্তু ফিডব্যাক অবশ্যই দেবে। আশা করি তোমাদের ভালোই লেগেছে। Thank you.